Hi everyone, welcome to my channel Goniter Golpo। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে নবম শ্রেণীর সেভেন পয়েন্ট থ্রি koshe dekhi seven point থ্রিটি শুরু করছি। তো আমি গত যে ভিডিওটি করেছিলাম সেটি সেভেন পয়েন্ট থ্রিটি কনসেপ্ট নিয়ে আলোচনা করেছিলাম, ভাগশেষ উপপাদ্য। আজকে তারই প্রয়োগ বা অ্যাপ্লিকেশন এটি নিয়ে আলোচনা করব, কিভাবে এই ভাগশেষ উপপাদ্য অঙ্কের মধ্যে ব্যবহার করা যায় এবং কত সহজে অঙ্কগুলি করা যায় আমি সেটি দেখাবো। তোমরা দেখতে থাকো, চলো শুরু করা যাক। প্রথমে যে প্রবলেমটি আছে সেভেন পয়েন্ট থ্রি, যে ভাগশেষ উপপাদ্য প্রয়োগ করে x cube minus three x square x cube minus three x square plus two x plus ফাইভকে x minus two x plus two এবং two x plus one sorry two x minus one দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ থাকবে? টু এক্স প্লাস ওয়ান আছে, টু এক্স প্লাস ওয়ান দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে কত ভাগশেষ থাকবে? তো এই ধরনের অঙ্ক পরীক্ষাতে প্রায়শই দেখা যায় যে ছাত্রছাত্রীদের মধ্যে একটু ভয়ের ভীতি তৈরি করে, ভয়ের অনুভূতি তৈরি করে। কেন কি এই যে একটা বড় রাশি আছে এটাকে এটা কিন্তু ভাগ করছে, কিন্তু আমরা ডিরেক্ট তো ভাগ করতে পারবো না। এখানে যেহেতু ভাগশেষ উপপাদ্যের অ্যাপ্লিকেশন, তাহলে আমরা কি করব, ভাগশেষ উপপাদ্যের অ্যাপ্লিকেশনটা করবো, ঠিক আছে? তো আমরা কিভাবে স্টার্ট করব সলিউশন, দেখো কত সহজ। দেখো প্রথমে আমরা এফ এক্স বলে এটা ধরে নেবো এই বহুপদী রাশিমালা। তাহলে এফ এক্স ইকুয়াল টু আমরা লিখে নিলাম x cube minus three x square plus two x plus five. এবার আমি এক্স মাইনাস টু দিয়ে ভাগ করছি। আচ্ছা, এক্স মাইনাস টু দিয়ে ভাগ করার অর্থ এটা মনে মনে জিরো করে নেবে। এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে এটা জিরো করবে, তাহলে এক্স ইকুয়াল টু কি হবে, টু হবে। তাহলে লিখবে এফ এক্স কে এক্স মাইনাস টু দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে কি হবে না, এই যে দুই পেলে তুমি জাস্ট এই এফ টু বসিয়ে দেবে, ঠিক আছে, এফ টু। তাহলে এবার এফ টু এর ক্যালকুলেশনটা করলেই আমরা আনসার পেয়ে যাবো। এফ টু কত হবে, two cube minus three into two square plus two x sorry two into x, x এর ভ্যালু টু প্লাস ফাইভ। তাহলে এটা হবে এইট, এটা হবে দুই দুগুণে চার, তিন চারি বারো, এটা প্লাস ফোর প্লাস ফাইভ, প্লাস আট আর চারে বারো, বারো চলে গেল ফাইভ।
তাহলে দেখো এটি কত সহজে হয়ে গেল। এবার আমি এই অঙ্কটাই আমি পরেরটা করবো এক্স প্লাস টু। তাহলে আমি জাস্ট কি করব, এখানে এক্স প্লাস টু দিয়ে ভাগ করলে, এখানে এক্স প্লাস টু করলে এটা কি হয়ে যাবে, x equal to minus two. তাহলে প্রত্যেকটা জায়গায় এখানে এফ অফ মাইনাস টু হয়ে যাবে, এখানে এফ অফ মাইনাস টু হয়ে যাবে, minus two minus two minus two plus five, তাহলে এটা মাইনাস এইট, এটা হচ্ছে মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস বারো, এটা মাইনাস ফোর আর এটা হচ্ছে ফাইভ। তাহলে এখানে হচ্ছে আট আর বারো কুড়ি আর নয়, আট আর বারো কুড়ি আর চারে চব্বিশ, মাইনাস চব্বিশ প্লাস পাঁচ minus twenty nine, minus nineteen. তাহলে তাহলে এটি হয়ে গেল এবং এটি হয়ে গেল। এই পরেরটা দেখো টু এক্স মাইনাস ওয়ান আছে, তো এটি কিভাবে করব, পরেরটা দেখো টু এক্স মাইনাস ওয়ান আছে, তো ওই two x minus one equal to zero put করতে হবে। তাহলে এক্স এটা x equal to one by two হবে। তো এবারে আমি কি করব, এখানে লিখবো এতকে টু এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ, তাই না? তাহলে এই জায়গাটা কি লিখবো, টু এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে কত, এফ অফ হাফ। কেন হাফ না, এই যেখানে হাফ পেলাম। তাহলে এবারে এটা একটু মুছে ক্যালকুলেশন করি, কারণ এটা আর এখানে অসুবিধাই হবে, বসানোর জায়গা নেই। তাহলে এফ অফ হাফের ভ্যালু বের করো। এফ অফ হাফের ভ্যালু বের করলে কি হবে, যে হাফ তার cube minus three into half তার square plus two into half plus five. তাহলে এটা কত হচ্ছে, এটা ওয়ান বাই এইট, এটা হচ্ছে তোমার মাইনাস থ্রি বাই ফোর, এটা হচ্ছে প্লাস ওয়ান প্লাস ফাইভ। তাহলে এ দুটো ক্যালকুলেশন করলে six by eight, one by eight, one by eight R six by eight মানে minus five by eight, minus five by eight plus six, ছ আটে আটচল্লিশ, আটচল্লিশ থেকে পাঁচ বিয়োগ যাচ্ছে, আটচল্লিশ থেকে পাঁচ বিয়োগ তেতাল্লিশ by minus forty three by eight. তাহলে এটা হচ্ছে আমার নির্ণয় ভাগশেষ, বুঝতে পারছো? এর পরবর্তীতে আমি কি করব, এইটা দিয়ে ভাগ করতে হবে। তাহলে এটা হয়ে গেল। এবার আমার এটা পড়ে আছে, তাহলে এখানে এখানে প্লাস দিলে কি হবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, তাই না? তাহলে এখানে কি করব, টু এক্স প্লাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে মাইনাস হাফ, এটা মাইনাস, এটা মাইনাস, এটা মাইনাস হাফ, মাইনাস হাফ। তাহলে এখান থেকে হচ্ছে মাইনাস ওয়ান বাই এইট, এটা তো এটাই থাকবে, এটা হবে মাইনাস ওয়ান। এই তো এখান থেকে একটু ক্যালকুলেশনটা আলাদা হয়ে যাবে, এটা হচ্ছে তোমার ছয়, সাতের আট মাইনাস সাতের আট হয়ে যাবে, আর এটাও চেঞ্জ হয়ে প্লাস ফোর হয়ে যাবে, চার সাতে আঠাশ, আঠাশ থেকে সাত বিয়োগ একুশ, minus twenty eight by eight, twenty one by eight. তাহলে দেখো একটি অঙ্কের মধ্যে চারটি ছোট ছোট পার্ট আছে এবং পরীক্ষাতে যখন দেবে চারটে একসাথে দেবে না, পরীক্ষাতে যে কোনো একটি দেবে। তো আমি এখানে চারটি অঙ্কই দেখিয়ে দিলাম কিভাবে হয়, তোমরা ঠিক এইভাবেই করবে, আশা করি তোমাদের সমস্যা হবে না। আর চলো পরের অঙ্কে যাওয়া যাক। হুম পরের যে অঙ্কটি আছে এখানে এক্স মাইনাস ওয়ান দ্বারা চারটে অপেক্ষক দিয়েছে, ঠিক আছে। তো এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করতে হবে। তো দেখি এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে কি কি ভাগশেষ পাওয়া যায়। দুইয়ের দাগের প্রবলেম, দুইয়ের দাগের ওয়ান, এখানে অপেক্ষকটা দিয়েছে কত, এফ এক্স ইকুয়াল টু দিয়ে দিয়েছে x cube minus six x square plus thirteen x plus sixty, এটা আর একে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করতে হবে, এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করতে হবে। তাহলে ধরি এখানে আমরা ধরে কি ধরে নেবো, এখানে এফ এক্স ইকুয়াল টু ধরে নেব x cube minus six x square plus thirteen x plus sixty, কি দিয়ে ভাগ করতে হবে, এক্স মাইনাস। তাহলে এখানে লিখবো কি এফ এক্স কে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে কি বলো? এখানে আমরা দরকার হয় আমরা করে নেবো, এটাকে জিরো পুট করবো, তাহলে এক্স ইকুয়াল টু কি পাচ্ছি, ওয়ান পাচ্ছি, তাই না? তাহলে এখানে কি হবে, ভাগশেষ হবে এফ অফ ওয়ান। তাহলে আমরা just f of one calculation করে নেবো, one cube minus six into one square plus thirteen into one plus sixty, যা হবে one minus six plus thirteen plus sixty, sixty আর thirteen seventy three, seventy four, seventy four থেকে যদি আমরা এটা বের করি সিক্সটি এইট, তাহলে এটা হচ্ছে আমার এই প্রবলেমের আনসার। তাহলে এবার এটা দুইয়ের ওয়ান গেল, এবার আমি কি করব, দুইয়ের দুইয়েরটা অপেক্ষকটা চেঞ্জ হয়ে গেছে এক্স কিউব, তাহলে অপেক্ষকটা কি হচ্ছে x cube minus three x square, x cube minus three x square plus four x plus fifty, এটাকে এক্স মাইনাস দিই। তাহলে আমি এটাকে আবার যখন করব তাহলে এই অপেক্ষকটা চেঞ্জ করে নিতে হবে, এটাকে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করতে হবে আবার, তাহলে এখানে থ্রি এক্স X cube minus three x square plus four x plus fifty. তো ভাগ করলে সেই সেমই থাকবে এফ ওয়ান, তাহলে এগুলো চেঞ্জ হয়ে যাবে, এগুলো চেঞ্জ হয়ে আসবে কত, F one equal to one cube minus three into one square plus four into one plus fifty. তাহলে one minus three plus four plus fifty, fifty four, fifty five, fifty five থেকে থ্রি বাদ যাচ্ছে ফিফটি টু, তাহলে এটি আনসার। তো চলো এর পরবর্তীতে যে অপেক্ষকটা চেঞ্জ করে দিয়েছে four x cube four x square minus x minus one, এবারে four x cube plus four x square minus x minus one, four x cube four x square minus x minus one, তাহলে ওই একই, এখানে ধরি এফ এক্স ইকুয়াল টু কি হচ্ছে four x cube plus four x square minus x minus one, এখানেও সেম জিনিস হবে, তাহলে এখানে আমার চেঞ্জ হয়ে যাবে এক্স মাইনাস ওয়ান দিয়ে ভাগ করলে, তাহলে এখানে চেঞ্জ হয়ে যাবে, এখানে কি করব না ফোর ইন্টু দেখো one cube minus sorry plus four into কি হবে one square minus one minus one, এক্সের জায়গায় ওয়ান বসিয়ে দিলাম, তাহলে four plus four minus one minus one, eight থেকে টু বাদ গেল সিক্স। তাহলে এরকমভাবে আমাদের প্রবলেমগুলো করতে হবে, ঠিক চারেরটাও সেমভাবে। এবার আমি নাম্বার থ্রি চলে আসছি, চারেরটা তোমাদের বাড়ির কাজ, তোমরা অবশ্যই বাড়িতে চেষ্টা করবে। নাম্বার থ্রি, নাম্বার থ্রি যে প্রবলেম সেটি দেখো, এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করা হয়, সেক্ষেত্রে ওই একই, এখানে এফ এক্সটা বলে দিয়েছে x cube minus six x square plus nine x minus eight, এইটা আর একে এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করতে হবে, সরি এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করতে হবে। তো একইভাবে লিখবো কি, এফ এক্সকে এক্স মাইনাস থ্রি দিয়ে ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ থ্রি। থ্রি কীভাবে আসছে আমি একটু বলে দিই, এই x minus three equal to zero put করবে, এখান থেকে সলভ করবে, এক্স ইকুয়াল টু কী পাবে, থ্রি পাবে। তাহলে এফ থ্রির ভ্যালুটা আমরা ক্যালকুলেট করে নিই, three cube minus six into three square plus nine into three minus eight.
টোয়েন্টি সেভেন মাইনাস তিন তিরিকে নয়, ছ নয় ফিফটি ফোর, চুয়ান্ন plus twenty seven minus eight, twenty seven twenty seven fifty four fifty four cancel, minus eight, তাহলে আনসার হচ্ছে কত? Minus eight. এবারে পরের যে প্রবলেম তিনের দুই, সেটি দেখো এক্স মাইনাস এ দিয়ে ভাগ করতে বলেছে, এক্স মাইনাস এ দিয়ে ভাগ করতে বলেছে, আর অপেক্ষকটা হচ্ছে x cube minus a x square, x cube minus a x square plus two x minus a, two x minus a. তাহলে এইটা হচ্ছে আমার এফ এক্স। তাহলে এখানে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করতে বলছে, তাহলে ভাগশেষ অবশ্যই কি হবে, এখানে এক্স মাইনাস এ করে দাও, এখানে এটা এ হয়ে গেল, ভাগশেষ এ হয়ে গেল, এটা চেঞ্জ করে এ, এটা এ, এগুলো চেঞ্জ হবে সব। তো এখানে হবে কি a cube minus a into a whole square plus two into a minus a, তাহলে হয়ে গেল কি a cube minus a cube plus two a minus a, এটা এটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, টু এ থেকে এ বাদ দিয়ে দাও, তাহলে একটা এ, তাহলে এটাই আমার কি নির্ণয় ভাগশেষ। তাহলে বুঝতে পারছো ছাত্ররা যে ভাগশেষ উপপাদ্য কত সহজ। জাস্ট আমরা কি করবো, ওই ফাংশনে বা ওই অপেক্ষকের মধ্যে আমরা এক্স এর যে ভ্যালুটা পাবো জিরো পুট করে, সেই ভ্যালুটা আমরা যদি বসিয়ে দিই তাহলে আমরা নির্ণয় ভাগশেষ পেয়ে যাবো। চলো চারের দাগের টাইপটা দেখি। এখানে গুণিতক বলছে। আচ্ছা গুণিতক মানে কি তোমরা জানো যে আমি আমি যদি বলি যে পাঁচের গুণিতক, ঠিক আছে, পাঁচের গুণিতক তাহলে কি হবে, পাঁচের গুণিতক দশ হয়, তিরিশ হয়, হ্যাঁ টোয়েন্টি ফাইভ হয়, সেভেন্টি ফাইভ হয়। মানে পরিষ্কার কথা পাঁচ দিয়ে যে সংখ্যাগুলোকে ভাগ যায় সেই সংখ্যাগুলোকে আমরা কি বলি, পাঁচের গুণিতক। আমি যদি বলি এক্স এর গুণিতক, এক্স এর গুণিতক তাহলে এক্স স্কোয়ার হতে পারে, এক্স হতে পারে, টু এক্স হতে পারে, এরকম। আমি যদি বলি এক্স মাইনাস ওয়ান এর গুণিতক তাহলে এক্স মাইনাস ওয়ান হতে পারে, two into x minus one হতে পারে, x minus one into x minus two হতে পারে, x minus one into x square plus one হতে পারে। তাহলে এইগুলো হচ্ছে গুণিতক। তা গুণিতক মানে কি, যে সেই সংখ্যাটি দিয়ে অন্য যে সংখ্যাকে গুণিতক বলবো সে যেন ভাগ যায়, এই হচ্ছে আমার পরিষ্কার কথা। তাহলে এখানে পাঁচের দাগের প্রবলেম দেখো, গুণিতকে নিয়ে একটা অঙ্ক করা হয়েছে। পাঁচের দাগের বলছে আহ না পাঁচ নয় সরি, এটা চারের দাগের গুণিতকের অঙ্কটা দেওয়া হয়েছে। তো চারের দাগের বলছে কি P x equal to four x cube minus plus four x square minus x minus one. একে টু এক্স প্লাস ওয়ানের গুণিতক কিনা চেক করতে হবে, মানে এটি টু এক্স প্লাস ওয়ানের গুণিতক, ঠিক আছে কিনা জিজ্ঞাসা করছে, চেক করতে হবে। তো আমি কি করব, আগে এই ভাগশেষ থাকছে কি থাকছে না, যদি ভাগশেষ থাকে তাহলে গুণিতক হবে না, আর যদি ভাগশেষ না থাকে অর্থাৎ জিরো হয়, সুতরাং এটি গুণিতক হবে। তা আমার সেই একই টেকনিক, আমি কি করব, এই two x plus one equal to zero put করবো, টু এক্স ইকুয়াল টু পাবো minus one, x equal to পাবো মাইনাস ওয়ান বাই টু। তাহলে এখন P of minus one by two check করে দেখি কি হয়। Four into minus one by two এর cube plus four into minus one by two এর whole square minus one by two minus one. তাহলে এটা হচ্ছে minus one by eight, four by eight, অবশ্যই একটা মাইনাস সামনে, আর এটা প্লাস ফোর বাই ফোর হবে সম্ভবত, এটা হচ্ছে minus plus one by two হবে, আর এটা হচ্ছে মাইনাস ওয়ান হবে। তো এইটা কাটলে ওয়ান, এটা টু, তাহলে minus one by two plus one plus one by two minus one, দেখো এটা ক্যান্সেল, এটা তাহলে ইকুয়াল টু কি হচ্ছে জিরো। তাহলে যেহেতু P minus half equal to কি পেলাম জিরো, সুতরাং আমরা কি পাবো ওই টু এক্স প্লাস ওয়ান হ্যাঁ গুণিতক এই four x cube plus four x square minus x minus one. তাহলে আমরা এভাবে আমরা গুণিতক দেখিয়ে দিতে পারবো। গুণিতক দেখার অর্থ কি, যে ভাগশেষটাকে কি দেখাতে হবে, জিরো দেখাতে হবে, আর কিচ্ছু না। তো এবার পাঁচেরটা দেখি, পাঁচেরটা খুব ইন্টারেস্টিং অঙ্ক। এক্স মাইনাস ফোর দিয়ে দুটো বহুপদী রাশিমালাকে ভাগ করা যায়, ভাগশেষ সমান। তাহলে এখান থেকে একটা কনস্ট্যান্টের মান ওরা বের করতে বলছে, কনস্ট্যান্ট হচ্ছে এ। চলো পাঁচের দাগের অঙ্কটি করা যাক, খুব ভালো অঙ্ক একটা পাঁচের দাগের অঙ্ক, এইরকম অঙ্কই পরীক্ষাতে তোমরা পেতে পারো। নাম্বার ফাইভ দেখো, আহ পাঁচের দাগের অঙ্ক বলছে দুটো অপেক্ষক দেওয়া আছে বহুপদী রাশিমালা, একটা এফ এক্স একটা জি এক্স ধরে ধরি, এফ এক্সটা ধরে নিচ্ছি প্রথম অপেক্ষক a x cube plus three x square, a x cube plus three x square minus three, R G x equal to ধরছি পরের যে অপেক্ষকটা দেওয়া আছে two x cube minus five x, two x cube minus five x plus a. তো এই দুটোকেই আমাদের কি দিয়ে ভাগ করেছে না, এই দুটোকেই এক্স মাইনাস ফোর দিয়ে ভাগ করেছে। কি দিয়ে ভাগ করেছে? এক্স মাইনাস ফোর দিয়ে ভাগ করেছে, এবং দুটি ক্ষেত্রেই বলছে ভাগশেষ একই হবে। তাহলে বলছে যে অঙ্কে যে এটা ব্যবহার করেছে এর একটা ভ্যালু পাবো, সেই ভ্যালুটা কত? তো কিভাবে করব? তাহলে প্রথমে এটা দিয়ে এটাকে ভাগ করবো, দেখি কি ভাগশেষ, আর এটাকে এটা দিয়ে ভাগ করে কি ভাগশেষ। তাহলে ফার্স্ট লিখবো এফ এক্স কে এক্স মাইনাস ফোর দিয়ে ভাগ করে ভাগশেষ হয় কি হবে না এফ অফ ফোর হবে। কেন ফোর হবে না, F x minus four zero করলে ফোরই পাবে। তাহলে এখন এফ ফোর এর ভ্যালুটা একটু দেখে নিই কি হয়। A into four cube plus three into কি হবে ফোর স্কোয়ার মাইনাস থ্রি, তার মানে হচ্ছে চৌষট্টি এ প্লাস চারি চারি ষোলো আটচল্লিশ মাইনাস থ্রি, চৌষট্টি এ প্লাস তিন বাদ দিলে এটা হচ্ছে ফর্টি ফাইভ। এবং এটাকেও ভাগ করতে হবে জি এক্স, তাহলে জি এক্স কে এক্স মাইনাস ভাগ করলে ভাগশেষ হবে কি জি অফ ফোর। তা জি ফোর অর্থাৎ কি ক্যালকুলেশন করি, জি এর ছিল এত two into four cube minus five into four plus a, তাহলে এটা চাই চৌষট্টি দুগুণে একশো আঠাশ মাইনাস টোয়েন্টি প্লাস এ, একশো আঠাশ থেকে কুড়ি বাদ দিলে কত হয় একশো আট মাইনাস এ। তাহলে এখানে একটা ভাগশেষ পেলাম, এখানে একটা ভাগশেষ পেলাম। এবং এই অঙ্কটিতে দেখো লক্ষ্য করো বলছে ভাগশেষ দুটো সমান, তাহলে আমাদের দেখতে সমান না হলে এই দুটোকে আমরা কি করবো চোখ বুজিয়ে কি করব সমান বসিয়ে দেবো। দেখা যাক সলভ করে এর ভ্যালু কি হয়। তাহলে এটা আমি মুছে দিচ্ছি এবং শর্তানুসারে কি লিখবো, শর্তানুসারে এই sixty four a plus forty five is equal to একশো আট মাইনাস কি এ। তাহলে এখান থেকে আমি সলভ করবো কি sixty four a plus a একশো আট মাইনাস ফর্টি ফাইভ, তাহলে sixty five a is equal to sixty three, O sorry এটা একশো আট প্লাস এ হবে, একশো আট plus a minus a sixty three a. তা দেখো এখান থেকে এ ইকুয়াল টু হচ্ছে sixty three by sixty three equal to one.
তো এই অঙ্কের ভ্যালু কত পেলাম? এ ইকুয়াল টু ওয়ান পেলাম। তো এখানে আমি আজকে পাঁচ পর্যন্ত করলাম এবং যে বাকি পাঁচটা বড় প্রশ্ন রয়েছে আমি পরের ভিডিওতে আনবো। তোমরা তাহলে এই যে পাঁচটি অঙ্ক করলাম, অবশ্যই পাঁচ পাঁচের মধ্যে অনেক ছোট ছোট পার্ট ছিল, তাহলে তোমরা এই অঙ্কগুলো বারবার একটু দেখতে থাকো, প্র্যাকটিস করো। আমি আগামীতে অবশ্যই এর পরের পার্ট নিয়ে আসছি, তাতে পরবর্তী যে পাঁচটা অঙ্ক এরকমভাবেই বুঝিয়ে দেবো। তোমরা বাড়িতে প্র্যাকটিস করো, আশা করি কোনো সমস্যা হবে না। তাও যদি সমস্যা হয় তোমরা আমাকে মেল করতে পারো, কমেন্ট করতে পারো, আমি নিশ্চয়ই তোমাদের কমেন্টের উত্তর দেবো। তো আজকে এইটুকুই, চলো টাটা।